আসসালামু আলাইকুম। আজকে বাসার সবার জন্য জন্মদিনের কেক বানালাম। প্রথমে সব উপকরণগুলো রেডি করে নিলাম। প্রথমে ডিম এবং চিনি একসাথে বিট করে নিলাম। দোকান থেকে কেক আনলে এতটা হেলদি হয় না, তাই বাসায় বানিয়ে ফেললাম হেলদি কেক। বাসায় কেক বানালে বাচ্চারা যেমন খুশি হয়, তেমনই নিজের কাছেও খুবই ভালো লাগে। একে একে সব উপকরণগুলো দিয়ে কেকের বেটারটা পারফেক্টভাবে তৈরি করে ফেললাম। আজকের কেকটা আমি চুলায় বেক করব। এই তো বেটারটা মোল্ডে ঢেলে নিলাম। চুলাটা মিডিয়াম আছে, আমি কেকটা আজকে বেক করব। এই তো কেকটা হয়ে গেল। কেকটা খুব সুন্দর করে আজকে ফুলেছে। বিটার দিয়ে ক্রিমটাকে বিট করে কেকটাকে ডেকোরেশন করে নিলাম। এখানে আমি শুধু হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালার করে কেকটা ডেকোরেশন করেছি। আপনারা চাইলে বিভিন্ন কালার দিয়ে কেকটা ডেকোরেশন করে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কেকগুলোকে ডেকোরেশন করে নিতে পারেন। কেকটা খেতেও খুব ভালো হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে। এই তো দেখতে দেখতে তৈরি হয়ে গেল ঘরে তৈরি জন্মদিনের কেক। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.